আপনারা জানেন, প্রত্যেকটা কাজ ডিপেন্ড করে আমি কাজটা কি ভেবে করছি, কার জন্য করছি, কেন করছি, অর্থাৎ নিয়াতের উপর। প্রত্যেকটা কাজ ডিপেন্ড করে আমার নিয়াতের উপরে। আমার কাজের ফলাফল নির্ভর করে নিয়াতের উপরে। আমার নিয়াতটা কি, কি ভেবে কাজটা করছি, কেন করছি, আল্লাহকে দেখানোর জন্য না লোককে দেখানোর জন্য। আমার যদি আল্লাহকে দেখানোর জন্য হয় তার ফলাফল দুনিয়াতেও পাবো, আখিরাতেও পাবো। আর যদি মানুষকে দেখানোর জন্য কোনো কাজ হয় তাহলে সেই ফলাফল কিছুই পাবো না, না দুনিয়াতে না আখিরাতে। এজন্য আমরা যে কাজ করব সেই কাজ আমাদের হবে কি, আমরা সেই কাজের আশা করব যে এই কাজের জন্য আমরা পরিপূর্ণ প্রতিদান পাই এবং আল্লাহ তাআলা যেন রাজি খুশি হয়ে যায়। নচেত আমাদের কোনো কাজ, কোনো ভালো কাজ, কোনো নামাজ, কোনো রোজা, কোনো হজ, কোনো যাকাত কোনো কাজে আসবে না। কিয়ামতের দিনে এমন মানুষদেরও বিচার করা হবে যারা শহীদ হয়েছেন, যারা আলেমে দিন, যারা ক্বারী এবং যারা দানশীল, সকলের বিচার করা হবে। হাদিসের মধ্যে এসছে একজন শহীদকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে পেশ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেওয়া সমস্ত নিয়ামত সমূহ স্মরণ করিয়ে দিবেন। সে শহীদ স্বীকার করবে। তাহলে তারা বলবেন, বলো এই নিয়ামত দিয়ে তুমি কি কি করেছো? সে বলবে, আল্লাহ তাআলা, তোমার এই দেওয়া নিয়ামত দিয়ে আমি তোমার পথে লড়াই করেছি, তোমার পথে যুদ্ধ করেছি, আমি দিনের সরবুলন্দি কি খাতির আমি লড়েছি, শেষ পর্যন্ত আমাকে শহীদ করা হয়েছে। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য লড়াই করেছো যেন তোমাকে শহীদ বলা হয়, তোমাকে বীর বলা হয়। অতএব বলা হয়েছে, বলা হয়েছে দুনিয়াতে, অতএব তোমার আর কোনো কিনায় ফল নাই, অতএব তুমি জাহান্নামে যাও। তার ঘোষণা আসবে তাকে জাহান্নামে দাও। এমনিভাবে একজন আলেমকে যে দিন শিক্ষা করেছে এবং অন্যকে শিখিয়েছে এবং যে কোরআন পড়েছে তাকে আল্লাহর সামনে পেশ করা হবে। আল্লাহ তাআলা তাকে দেওয়া সমস্ত নিয়ামত স্মরণ করিয়ে দিবেন। সেই ব্যক্তি সব স্বীকার করবে। আল্লাহ তাআলা বলবেন, বলো আমার নিয়ামত দিয়ে তুমি কি করেছো? সে বলবে, ওগো আল্লাহ তাআলা, তোমার দেওয়া নিয়ামত দিয়ে আমি দিন শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং কোরআন পাঠ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি দিন শিখিয়েছো এবং শিখিয়েছো এই জন্য যেন তোমাকে আলিমে দিন বলা হয়, তুমি কোরআন এই জন্যই পাঠ করেছো যেন তোমাকে ক্বারী বলা হয়। অতএব বলা হয়েছে, বলা হয়েছে, এখানে তোমার আর কোনো অংশ নয়, অতএব ওরও ঘোষণা আসবে, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। এমনভাবেই একজন ধনাঢ্য ব্যক্তিকে, দানশীল ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে পেশ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে অসংখ্য সম্পদ দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কি করবেন, তাকে দেওয়া সমস্ত নিয়ামত সমূহ স্মরণ করিয়ে দিবেন, সে স্বীকার করবে। আল্লাহ তাআলা বলবেন, বলো আমার দেওয়া নিয়ামত দিয়ে তুমি কি করেছো? সে বলবে, আল্লাহ তাআলা, তোমার দেওয়া নিয়ামত দিয়ে আমি তোমার পথে ব্যয় করেছি, তোমার রাজি খুশির জন্য অর্থ সম্পদকে খরচ করেছি। আল্লাহ তাআলা বলবেন, মিথ্যা বলছো, তুমি এই জন্যই খরচ করেছিলে যেন তোমাকে দানবীর বলা হয়, অতএব বলা হয়েছে এখানে তোমার আর কোনো অংশ নাই, অতএব তার জন্য ঘোষণা আসবে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তার মানে কি এটা যে শহীদের কোনো মূল্য নাই, আলেম হাফিজের কোনো মূল্য নাই, ক্বারীর কোনো মূল্য নাই, দান করার কোনো মূল্য নাই? অবশ্যই মূল্য আছে। এগুলোর যে কত মূল্য এগুলো বলে শেষ করা যাবে না। কিন্তু এত মূল্যবান জিনিসও মূল্যহীন হয়ে পড়ছে শুধুমাত্র একটা জিনিসের কারণে, সেটা হচ্ছে নিয়াত। সেটা হচ্ছে নিয়াত, যে আমি কেন করলাম, আমি মানুষকে দেখানোর জন্য করলাম, নাম কামানোর জন্য করলাম না আল্লাহ তাআলার জন্য করলাম। অতএব আমাদের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ হতে হবে শুধুমাত্র কার জন্য? সওয়াবের আশায় এবং আল্লাহ তাআলার জন্য হতে হবে, তবেই আমরা সফল হতে পারবো। নচেত আমাদের এত কিছু করেও যেন আমরা কিয়ামতের দিন খালি হাত হয়ে জাহান্নাম যেতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।